মনে হয় সিজার হইব না?
হ্যাঁ, আজকে সিজার।
সিজার নিয়ে গেতেছে, দেশবাসীর কাছে সবাই দোয়া চাই, দোয়া করবেন।
সবাই দোয়া করবেন যেন।
হ্যাঁ।
আগেকার মানুষের বাচ্চা হয়ে গেলে গো মনে করেন যে মানুষ টের পাইতো না, পাশের বাড়ির ভাবিরাও জানতো না, কাকিরাও জানতো না। হয়ে গেলে গা বাচ্চার কান্না হুইনা বেড়ায় কইতো বাবু হইয়াও গেছে গা, এমন না ও বিষয়টা। হ। আরে হ্যাঁ, কেমন সুট্টার ঘরের সুট্টা, কেমন জামাইর ঘরের মাই, বোর সিজার করাইবো, মাইনষের কয়ে যাইতাছে। তো কয়ে যায় লাভ কি? ভিডিও করে একটু দেখাই দিস, মানুষ দেখে ওলাই বলে সিজার কেমনে করাইছো, সেটাও তো দরকার আছে না? খালি হুনতে মন চায়, আপনাকে দেখতে মন চায় না? দেখাও দিস। সুট্টার ঘর সুট্টা বাউজের ফুত, বাউজের ফুতে মানে এই হ্যারি জিভুত হইতাছে, আর কেউ রইতাছে না। এই সুট্টা বাউজের ফুত, আগে গালগুলা ভর কিছু খাইয়া, ওই তোর বউর মতন। আমি বুঝি না, বাংলাদেশে এত সুন্দর সুন্দর সেরা ভাই, মানে বেকারত্বের কারণে বিয়া করতে পারতাছে না। হ্যার মতন এমন গান চুইটা সুট্টা কর বাউজের ফুতের কি দেখে এই সেরির বাপ মাই বিয়া দিছে, কি দেখা দিছে? না পারে ভালো।